তো hello friends, welcome to my channel. তো দেখতেই পাচ্ছ এটা আমার ক্লাব, ঠিক আছে? তো এটাকে আমি এবার আমার একটা ফিটনেস লুক দিব। I mean এখানে আমি একটা জিম তৈরি করব হোম ওয়ার্কআউটে। আর এগুলো হচ্ছে আমার সেই ছোট ছোট ভাইরা, যাদেরকে আমি কিন্তু ট্রেন করব, ঠিক আছে? আর এগুলোকে তৈরি করবো। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো ওদেরকে আজকে প্রথম দিন আমরা যে বাঁশ টাস কেটে দেখো বাড়ি থেকে জিনিসগুলো এনে আমরা কিন্তু এখানে একটা ভালো ফিটনেস রুম বানাবো, ঠিক আছে? তো তুই এখানে আয়, একটু ক্যামেরাটা ধর ভাই, এখানে আয়, আমি একবার দেখাই দিই, ঠিক আছে? আজকে ফার্স্ট ডে আমাদের ছোট ছোট ভাইগুলার। তো চলো আজকে দেখানো যাক। ফার্স্ট প্রথমে আমরা ওয়ার্কআউট করছি, ঠিক আছে? বডি শোয়া, হ্যাঁ রিল্যাক্স করে মারবি, ওকে? চল নে, না মারতে পারলে বলবি একটু কথা। হ্যাঁ চল, আর এখানে নামাবি, বুকে নামাবি, চল নে, নামা নামা নামা, চল। One good, two good, three good, চল ফোর, উঠা হালকা, উঠা হালকা, চল সাবাস ভাই সাবাস, গুড, চল সাবাস হবে, চল লাগা লাগা, চল লাগা, বা ভাই চল, এই তো ওয়ান, চল লাগা, টু, আর তিনটা, ফোর, থ্রি, ওয়ান, লাস্ট ভাই লাস্ট, লাগা, আর দুটো লাগা, আর দুটো লাগা, চল চল ভাই সাবাস সাবাস সাবাস। তো ফ্রেন্ডস তোমরা বলবে যে আজকে হয়তো ফার্স্ট ডে বাট এত ওয়ার্কআউট করাচ্ছি কেন? তো সেটা না, আজকে আমরা জাস্ট চেক করছি যে মাসেল পাওয়ারটা কতখানি আছে। তো আজকে থেকে এখানেই আমার ভিডিও তোমরা পেয়ে যাবে, বেশিরভাগ ভিডিও এখানেই আমি করবো। আর আমাদের এই ছোট্ট ছোট্ট ভাইগুলোকে তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো সবাইকে আমরা ট্রেন করবো, ঠিক আছে? আর এদের ফিটনেসটা কিন্তু একটা ভালো, তোমরা এদের ফিটনেসগুলো এখন দেখতে পাচ্ছ মোটামুটি আছে, ঠিক আছে? তো এদেরকে মানে বডিতে মাংস নেই, হাড্ডি বেশি, ওদের বডিতে মাংস লাগাতে হবে সব। আমি এদেরকে যথেষ্ট পারবো, আমি হেল্প করবো, ওকে? আর আজকে থেকে আমার যেসব জিনিস তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের দেশি নিনজা টেকনিক বাঁশ, দেখো বাঁশ এমন একটা জিনিস, বাঁশ দিয়ে বুর্জ খালিফা বানাতে পারলে আমরা বডি জিম করার জিনিস বানাতে কেন বানাতে পারবো না? তো যার জন্য কিন্তু আমরা এখানে মোটামুটি আজকে এটা বানিয়েছি। আর ধীরে ধীরে ডাম্বেল বানাবো, সব কিছুই বানাবো, সেট আপ লাগাবো, আয়না লাগাবো, আর এখানে কিন্তু আমরা সব ওয়ার্কআউট করবো। আর ওয়ার্কআউট টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তো আমার পাশে থেকো, ওকে? এরকম আপডেট তোমাদেরকে ডেলি দিতে থাকবো, তোমরা থাকলেও দেখতে পারবে যে তোমাদের ফিটনেস চেঞ্জ হবে, সাথে আমার ভাইগুলোর ফিটনেস কিন্তু আমি চেঞ্জ করবো। তো আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, tata, love you all. Channel নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।